Welcome back to my channel. দেখো বন্ধুরা, আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। এটা অরিজিনাল তেলাপিয়া মাছ। তো এটা দিয়ে আজকে একদম রসা, মানে একদম সুন্দর পাতলা একটা ঝোল, খুব প্লেন ঘরোয়া রান্নার মতন। দেখো এটার সঙ্গে আমি আর কি কি নিয়েছি সেগুলো একটু দেখে নেওয়া যাক। দেখো ফোড়ন হিসাবে নিয়েছি আমি তেজপাতা আর কালো জিরা আর ছোট্ট একটা শুকনো লঙ্কা। আর নিয়েছি দেখো মশলাটা আমি অলরেডি করে রেখেছি, কারণ কাজটা অনেকটা এগিয়ে রেখেছি, সুবিধা হবে। তো এখানে আছে সাদা জিরে, শুকনো লঙ্কা, টমেটো আর একটু কাঁচা লঙ্কাও দিয়েছি আমি, এগুলো, আর একটু আদা বাটা। তো এগুলো খুব ভালো করে আমি মিহি করে বেটে নিয়েছি। আর এখানে দেখো বেশ কয়েক পিস আলু কেটে আমি লবণ হলুদ মাখিয়ে রেখেছি অনেকক্ষণ আগেই, কি জল গলেছিল একটু আমি ফেলে দিয়েছি। তো দেখো এগুলোকে আমি আগে ফ্রাই করে নেব, আগে আলুটা ফ্রাই করব, তারপর আমি মাছগুলোকে এক এক করে ফ্রাই করে নেব। কড়াই অলরেডি গরম হয়ে গেছে, আমি তেলটা অ্যাড করব। দেখো বন্ধুরা তেল কতটা হিট হয়ে রয়েছে, আমি আলুগুলোকে ছেড়ে দেব। দেখো আলুগুলোকে আমি ভেজে তুলে নেব আগে। আর তেলটা আজকে একটু বেশিই দিয়েছি, তাড়াতাড়ি আলু ভাজা মাছ ভাজাগুলো খুব তাড়াতাড়ি হয়ে যাবে। তো দেখো এক পিঠ হয়েই গেছে, আমি একটু উল্টে দেব। দেখো বন্ধুরা এক পিঠ হয়ে গেছে, তো আর এক পিঠ আমি ভাজা বসিয়েছি। আলুগুলোকে একটু ব্রাউন শেডে ভেজে নেব। দেখো খুব সুন্দর কালার এসে গেছে। দেখো আলু ভাজার কালারটা খুব সুন্দর এসেছে। আমি এগুলোকে এবার নামিয়ে ফেলবো। দেখো এই তেলেই আমি মাছগুলোকে একটা একটা করে ছাড়বো। আমি দুটো দুটো করে মাছ ভেজে নেব। দেখো বন্ধুরা এক পিঠ হয়ে গেছে, আমি এবার উল্টে দেব। দেখো মাছ ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এরপরে আবার দুটো দেব। দেখো এই দুটো মাছও আমি ভেজে নেব। এক পিঠ হয়ে গেছে, আমি উল্টে দেব মাছটাকে।
দেখো সুন্দর ভাজা হয়েছে। দেখো মাছ ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। মাছগুলোকে আর আলুগুলোকে দেখো আমি কড়া করে ভেজে নিয়েছি। দেখো সেই একবারে আমি তেল দিয়েছি। আমি এবার ফোড়নে যা যা নিয়েছি দেখো আমি সেগুলো একটু দিয়ে দেবো। কালো জিরে ফোড়ন, তেজপাতা আর একটা ছোট্ট শুকনো লঙ্কা। আমার মনে হচ্ছে সামান্য একটু তেল লাগবে, তো আমি সামান্য একটু তেল অ্যাড করে দেবো। সামান্য একটু তেল আমি দেব। দেখো ফোড়ন প্রায় হয়ে এসছে। যে মশলাটা আমি করে রেখেছিলাম মশলাটা আমি আরেকটু বলে দিই। এখানে আছে আদা, জিরে, শুকনো লঙ্কা, টমেটো একসঙ্গে আমি সুন্দর করে পেস্ট করে নিয়েছি। ফ্লেমটা একদমই কমিয়ে দেবো। দেখো আর প্রয়োজন মতন আমি হলুদ আর লবণটা অ্যাড করব। একটু কষিয়ে নেব। দেখো কিছুটা লবণ আর কিছুটা হলুদ আমি অ্যাড করলাম। মশলাটাকে ভালো করে আমি কষিয়ে নেব। একবার একটু ঢেকে দেব। এক মিনিটের জন্য আমি একটু ঢেকে দেব। দেখো এক মিনিট হয়ে গেছে, মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। দেখো সামান্য একটু জল দেব, দিয়ে এটাকে আমি আবার একটু ঢেকে কষিয়ে নেব। দেখো যেহেতু তেলাপিয়া মাছের কারি, ঝালটা একটু টান টান দিয়েছি। দেখো এই মাছগুলো সবজি দিয়ে ভালো লাগে না, যতটা না মশলা, শুধু মশলা দিয়ে করলে যতটা না ভালো লাগে। তো দেখো এবার আমি এক মিনিটের জন্য ছেড়ে দেবো। দেখো কিছুক্ষণ পরে ফিরে এলাম। দেখো বুঝতে পারছো কি না, সামান্য জল দিয়ে আমি আগে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিলাম। ঘরোয়া রান্না যেরকম খুবই টেস্টি হয় এবং সেটা স্বাস্থ্যের পক্ষে খুবই হেলদি কর এবং স্বাস্থ্যের পক্ষে ভীষণই উপকারী। তো দেখো আমি প্লেন রান্না করতেও ভালোবাসি, প্লেন খেতেও ভালোবাসি।
দেখো আমি একদম অল্প জল দেব, মশলাটা কষে গেছে, একদমই অল্প, যেহেতু মাছের সঙ্গে মাখা মাখা অবস্থায় থাকবে ঝোলটা, তাই খুব একটা আমি ঝোল দেব না। স্টিমটাকে বাড়িয়ে দিলাম। দেখো ঝোলটা ফুটবে, অতএব আমাকে একটু ধরেই দিতে হলো। ঝোলটা ফুটলে আমি মাছটাকে অ্যাড করে দেবো, মাছ আর আলুটাকে একসঙ্গে দিয়ে দেবো। দেখো ঝোল ফুটতে শুরু করেছে। আমি এবার আলুগুলোকে, ভেজে রাখা আলুগুলোকে আমি অ্যাড করে দিচ্ছি। দেখো আলুটা সিদ্ধ হতে একটু সময় নেবে, সো আমি আগেই দিয়ে দিচ্ছি আলুগুলো। আমি বেশ কিছুক্ষণ একটু ঢেকে রাখবো, ফিরে আসছি দু মিনিট পর। দেখো বেশ কিছুক্ষণ হয়ে যাওয়ার পরে আমি তুলে নিলাম। ফুটছে কি সুন্দর। দেখো আলুগুলোকে দেখো ফুটছে। এবার যে মাছগুলো ছিল আমি সেটা অ্যাড করে দিলাম। দেখো এই অবস্থায় আমি বেশ কিছুক্ষণ আবার চাপা দিয়ে রাখবো, স্টিমটাকে অল্প করে। বেশ কিছুক্ষণ কেটে যাওয়ার পরে আমি ঢাকনাটাকে তুলে নিলাম। ঝোলটা যেহেতু অনেকটা রাখবো না, তাই আমি স্টিমটাকে একটু বাড়িয়ে দিয়েছি ঝোল কমানোর জন্য। দেখো বন্ধুরা, এটা যেহেতু তেলাপিয়া মাছের কারি এবং খুব সিম্পল একটা রান্না, তোমরা দেখতেই পাচ্ছ ভীষণ টেস্টফুল লাগে খেতে। তো লাইক কমেন্ট করতে একদমই ভুলো না। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তো প্লিজ তাদেরকে বলছি তোমরা তাড়াতাড়ি চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও। আপকামিং সব ঘরোয়া রান্নাগুলো তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। আর ঝোলটা প্রায় শেষের দিকে, শুধু সামান্য একটু ঝোল কমিয়ে নেব, তারপরেই এটাকে নামিয়ে নেব। তো দেখতে থাকো। দেখো কি সুন্দর ফোট এসেছে, লবণ ঝাল সব ঠিকঠাকই আছে। এবার জাস্ট ঝোলটা একটু কমিয়ে আমি দেখো আমার ঝোল কমপ্লিট, এটাকে এবার আমি নামিয়ে নেব। দেখো একদম লাল লাল অসাধারণ হয়েছে দেখতে, খেতেও আশা করি ভীষণ ভালো হবে। তো এই ছিল আজকে আমার একদম অরিজিনাল তেল তেলাপিয়া মাছের কারি।